আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের কন্টুরিং সম্পর্কিত সমস্যার দুইশো আটাশি পৃষ্ঠার আট দশমিক দশ দশমিক আট নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। আচ্ছা, প্রশ্নে কি বলেছে? বলেছে নিম্নের দেওয়া স্পট লেভেলের তথ্যাদি হতে ক নাম্বার কি বলেছে, যদি আর এল চল্লিশ মিটার সমতল করতে হয় তবে কি পরিমাণ মাটি ভরাট করিতে হইবে। আচ্ছা, আমরা সবসময় মনে রাখবো মাটি ভরাট কিংবা খনন এই হিসাবটা সবসময় ঘনমিটারে হয়, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা লাগে। আচ্ছা, খ নাম্বার কি বলেছে, যদি আর এল উনচল্লিশ মিটারে সমতল করতে হয় তবে কি পরিমাণ মাটি খনন করা দরকার। আচ্ছা, এখানে কি দেওয়া আছে, বিভিন্ন স্পট লেভেলের আর এল দেওয়া আছে। আচ্ছা, এই আর এলগুলা যদি আমরা একটু চিত্রের মাধ্যমে দেখতে চাই, মনে করি এই সাইডটা আর এল আমরা একটু চিত্রের মাধ্যমে দেখি, যে মনে করি যে এইখানে দেওয়া আছে হচ্ছে উনচল্লিশ। আচ্ছা, আমাদের বানাতে হবে কত, চল্লিশ মিটার, তার মানে এখানে মনে করি চল্লিশ, এইটাও চল্লিশ, এইটা চল্লিশ এবং এইটা চল্লিশ। এখন কি বলেছে উনচল্লিশ দশমিক দুই, মনে করি এই পর্যন্ত হচ্ছে উনচল্লিশ দশমিক দুই, উনচল্লিশ দশমিক দুই, এইটা হচ্ছে মনে করি ছত্রিশ দশমিক সরি উনচল্লিশ দশমিক সিক্স, তাহলে উনচল্লিশ দশমিক সিক্স, তার মানে এর থেকে একটু উঁচু হবে উনচল্লিশ দশমিক সিক্স। আচ্ছা, এই এইটা কত আছে উনচল্লিশ দশমিক ফোর, উনচল্লিশ দশমিক ফোর মনে করি এইখানে উনচল্লিশ দশমিক ফোর, আচ্ছা উনচল্লিশ দশমিক টু মনে করি এইখানে উনচল্লিশ দশমিক টু। আচ্ছা, এই যে যে আর এল, আমরা জানি আর এল কি, যে কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে কোনো স্মারক বিন্দু পর্যন্ত যে উচ্চতা বা দূরত্ব, আচ্ছা উচ্চতা মনে করি উচ্চতা, কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে কোনো স্মারক বিন্দু পর্যন্ত উচ্চতা, তাহলে এই উনতিরিশ দশমিক উনচল্লিশ দশমিক টু, তার মানে কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই উনচল্লিশ দশমিক টু এই পর্যন্ত কি আছে, মাটি অলরেডি ভরাট করা আছে। আমাদের মাটি ভরাট করতে হবে কোন পর্যন্ত, এই কক্সবাজারের গড় সমুদ্রতল থেকে এই চল্লিশ মিটার পর্যন্ত। যেহেতু উনচল্লিশ দশমিক টু মিটার পর্যন্ত ভরাট করা আছে, তাহলে আমাদের শুধুমাত্র এই যে এই অংশটুকুর মাটি ভরাট করতে হবে, শুধুমাত্র এই অংশটুকু। তাহলে এই অংশটুকুর পরিমাণ কত, চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক টু, তো চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক টু, তার মানে আসছে জিরো পয়েন্ট এইট মিটার, এটা হচ্ছে জিরো পয়েন্ট এইট মিটার। আবার যদি আমরা এই বিন্দুতে কল্পনা করি তাহলে আমাদের কতটুকু মাটি ভরাট করতে হবে, আচ্ছা এটা চল্লিশ, তার মানে এই যে আমাদের কক্সবাজারের গড় সমুদ্রতল মনে করি এইটে, এইটা থেকে এই এই অংশটা অলরেডি মাটি ভরাট করা আছে, মাটি ভরাট করা আছে। আমাদের এই বরাবর মাটি ভরাট করতে হবে, এই যে এই অংশটুকুর মাটি ভরাট করতে হবে। আচ্ছা, তাহলে যদি এই বিন্দুতে কল্পনা করি তাহলে এই বিন্দুতে কতটুকু মাটি ভরাট করতে হবে? চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক সিক্স, সরি চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক সিক্স, তার মানে জিরো পয়েন্ট ফোর মিটার। এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট ফোর মিটার। আচ্ছা, আবার যদি এই বিন্দুতে কল্পনা করি, এই বিন্দুতে কতটুকু মাটি লাগবে, কতটুকু গভীরতায়? চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক ফোর, তার মানে zero point six metre, zero point six metre. আবার যদি এই বিন্দুতে কল্পনা করি যে কতটুকু মাটি লাগবে, চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক টু, চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক টু, অর্থাৎ জিরো পয়েন্ট এইট মিটার। তার মানে এক এক বিন্দুতে এক এক রকমের মাটি লাগবে আমাদের। এখন যদি আমরা এই সাইডটে গভীরতার গড় করতে চাই তাহলে কি করতে হবে, যে এখানে করা লাগবে হচ্ছে জিরো পয়েন্ট এইট প্রথম বিন্দুতে মাটি লাগবে জিরো পয়েন্ট এইট মিটার, দ্বিতীয় বিন্দুতে zero point four metre, plus তৃতীয় বিন্দুতে zero point six metre, zero point six metre, চতুর্থ বিন্দুতে জিরো পয়েন্ট এইট মিটার। আচ্ছা, এই যে যে মাটিগুলো লাগবে এটা কয়টা বিন্দুতে? এক দুই তিন চারটা বিন্দুতে, তাহলে ভাগ চার, তার মানে zero point eight plus zero point four plus zero point six plus zero point eight, এটা ভাগ ফোর। তারপর আমাদের গড়ে মাটি লাগবে, গড়ে লাগবে হচ্ছে zero point six five metre. এই চার বিন্দুর জন্য আমরা বলতে পারি আমাদের গভীরতা লাগবে H is equal to zero point six metre. আচ্ছা, এইটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা অঙ্কের সমাধানে চলে যাই। দেখি যে সমাধান করি আমরা, কি বলেছে আট দশমিক দশ দশমিক আট। আচ্ছা, এবার দেখুন আমরা এক নম্বরের ক্ষেত্রে কল্পনা করি, এক নম্বরে চারটে বিন্দু কি আছে উনচল্লিশ দশমিক টু, এই উনচল্লিশ দশমিক টু অলরেডি টু পর্যন্ত অলরেডি মাটি ভরাট করা আছে। আমাদের মাটি ভরাট করতে হবে কত পর্যন্ত? চল্লিশ মিটার পর্যন্ত। আবার এই বিন্দুতে উনচল্লিশ দশমিক সিক্স করতে হবে চল্লিশ, আবার এই বিন্দুতে উনচল্লিশ দশমিক টু ভরাট করা আছে, চল্লিশ মিটার পর্যন্ত ভরাট করা লাগবে, চল্লিশ মিটার আর এল পর্যন্ত। আচ্ছা, এই বিন্দুতে উনচল্লিশ দশমিক ফোর মিটার আর এল পর্যন্ত অলরেডি মাটি ভরাট করা আছে, মাটি ভরাট করতে হবে কত পর্যন্ত? চল্লিশ পর্যন্ত। তাহলে দেখুন আমরা এক নাম্বারের ক্ষেত্রে যে এই বিন্দু আছে, এই বিন্দুতে আমাদের কতটুকু মাটি ভরাট করতে হবে সেটা হচ্ছে চল্লিশ মাইনাস উনচল্লিশ দশমিক টু, তার মানে থাকে জিরো পয়েন্ট এইট প্লাস এই দ্বিতীয় বিন্দুর ক্ষেত্রে ভরাট করতে হবে zero point four, zero point four plus তৃতীয় বিন্দুর ক্ষেত্রে, আচ্ছা এইটা মনে করি তৃতীয় বিন্দু লাগবে জিরো পয়েন্ট সিক্স প্লাস আমাদের চতুর্থ বিন্দুর ক্ষেত্রে জিরো পয়েন্ট এইট ভাগ এক দুই তিন চার, তার মানে চার, তাহলে আসলো জিরো পয়েন্ট সিক্স ফাইভ। তাহলে আমরা এখানে লিখবো যে দেওয়া আছে, লিখবো যে দেওয়া আছে, দেওয়া আছে। আচ্ছা, দেওয়া আছে এই প্রথম প্রথমটা লিখবো H one is equal to zero point six five. আচ্ছা, এক নাম্বার ক্ষেত্রের কাজ আমাদের শেষ। এবার দুই নাম্বারে চলে আসি। দুই নাম্বারের এই বিন্দুতে মাটি লাগবে কত? Zero point four zero, zero point four plus এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট টু প্লাস এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট এইট প্লাস এই বিন্দুতে কত লাগবে? এই বিন্দুতে কোনো মাটিই লাগবে না, কারণ চল্লিশ মিটার আরএল পর্যন্ত মাটি ভরাট করতে হবে, চল্লিশ মিটার আরএল দেওয়া আছে, মাটি ভরাট করা আছে অলরেডি, এজন্য জিরো ভাগ কয়টা বিন্দু? এক দুই তিন চার, চার। তাহলে এইচ টু আসছে আমাদের কত? জিরো পয়েন্ট থ্রি ফাইভ। তাহলে H two is equal to zero point three five. আচ্ছা, এবার এবার এইচ থ্রি, এইচ থ্রি কি আছে? একটা ত্রিভুজ আছে। তাহলে এই ত্রিভুজের এই কোনায় আমাদের কতটুকু মাটি লাগবে? Zero point two metre. এইখানে মাঝ মাঝবিন্দুতে এইখানে কত লাগবে? জিরো। এখানে কত লাগবে? Zero point six, zero point six. তাহলে এটা ভাগ, যেহেতু ত্রিভুজ তার মানে ত্রিভুজের তিনটে, এক দুই তিনটে মান নিয়েছি, ভাগ তিন, অর্থাৎ জিরো পয়েন্ট টু সেভেন। তাহলে H three is equal to zero point two seven. আচ্ছা, এবার যদি চার নাম্বারের ক্ষেত্রে কল্পনা করি তাহলে এখানে কত লাগবে? লাগবে zero point six, zero point six plus এখানে লাগবে জিরো পয়েন্ট এইট প্লাস এখানে লাগবে কত? Zero point four, zero point four plus এখানে লাগবে zero point six, zero point six ভাগ কয়টা? এক দুই তিন চার, চারটা বিন্দু। আচ্ছা, জিরো পয়েন্ট সিক্স মিটার। তাহলে H four is equal to zero point six metre. R H five, H five এখানে কত লাগবে? জিরো পয়েন্ট এইট প্লাস আমাদের এই বিন্দুতে কিছুই লাগবে না, শূন্য। এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট ফোর প্লাস এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট সিক্স ভাগ ফোর, অর্থাৎ zero point four five. H five is equal to zero point four five. তাহলে এইচ সিক্স কত আসছে? এইচ সিক্স আমাদের এই বিন্দুতে মাটি ভরাট করা লাগবে না, তার মানে জিরো প্লাস এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট সিক্স প্লাস এই বিন্দুতে লাগবে জিরো পয়েন্ট এইট প্লাস এই বিন্দুতে লাগবে কত? জিরো পয়েন্ট ফোর ভাগ ফোর। তাহলে আসলে হচ্ছে zero point four five, zero point four five metre. আচ্ছা, আমরা এইচের মানগুলো নির্ণয় করে ফেললাম। এখন আমাদের কি নির্ণয় করতে হবে? আমাদের নির্ণয় করতে হবে যে মাটি কতটুকু মাটি লাগবে, মোট মোট কতটুকু মাটি লাগবে যদি আর এল চল্লিশ মিটার পর্যন্ত কি করতে হয়, চল্লিশ মিটার পর্যন্ত সমতল করতে হয়, তাহলে কি পরিমাণ মাটি ভরাট করতে হবে সেই পরিমাণ নির্ণয় করতে হবে। আমরা জানি মাটি কাটা অথবা ভরাট যে কোনো হিসাব কিসে হয়? ঘনমিটারে, অর্থাৎ V is equal to L গুণ বি গুণ এইচ, এল গুণ বি গুণ এইচ। আচ্ছা, আমাদের এইখানে দেখেন এল আর বি এর মান দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে বিশ মিটার, প্রস্থও দেওয়া আছে বিশ মিটার। তাহলে আমরা এল লিখতে পারি বিশ ইন্টু প্রস্থ কত লিখব? বিশ ইন্টু আমাদের লাগবে কি হ্যাঁ উচ্চতা বা গভীরতা, কতটুকু গভীরতায় মাটি করতে হবে, ইয়ে কাটতে ভরাট করতে হবে, সেটা আমাদের দেওয়া আছে। কোথায় দেওয়া আছে? এই যে আমরা এখানে মান নির্ণয় করলাম। এখন আমাদের খেয়াল রাখতে হবে এইচ থ্রি ছিল আমাদের ত্রিভুজ, তার মানে এইচ থ্রিটা আমাদের বাদ রাখতে হবে। বাদ রেখে যে মোট যে গভীরতাগুলো আছে সবগুলোর যোগ করে দিতে হবে। Zero point six five plus zero point three five plus zero point six zero plus zero point four five zero point four five plus zero point আবার ফোর ফাইভ ফোর ফাইভ। আচ্ছা আচ্ছা এবার তাহলে আমরা যদি ক্যালকুলেশন করি, আচ্ছা ক্যালকুলেশন না, এর সাথে আমাদের যোগ হবে, কি যোগ হবে? প্লাস এই যে ত্রিভুজ ছিল, এখানে আমাদের চিত্রে একটা ত্রিভুজ ছিল, ত্রিভুজের আমরা ক্ষেত্রফল জানি কি হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তাহলে যদি আমরা এটা ব্র্যাকেটে রাখি তাহলে এইখান সাথে এর সাথে যোগ হবে, কত যোগ হবে? হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা। তার মানে ভূমি কত ছিল আমাদের, এই যে এখানে দেওয়া আছে বিশ মিটার, উচ্চতাও দেওয়া আছে বিশ মিটার, তাহলে বিশ গুণ বিশ হাফ ইন্টু ভূমিগুণ উচ্চতা, এইটা হচ্ছে ক্ষেত্রফল, ক্ষেত্রফল। কিন্তু আমাদের মাটির পরিমাণ কিসে হবে? ঘনমিটারে, তার মানে ইন্টু উচ্চতাটা গুণ হবে। উচ্চতা কত? Zero point two seven, zero point two seven, এটা হচ্ছে উচ্চতা। আচ্ছা আমরা আচ্ছা আমরা যদি ক্যালকুলেশন করি মান কত আসে, যে বিশ ইন্টু বিশ ইন্টু গভীরতাগুলো যোগফল zero point six five plus zero point three five plus zero point six zero plus zero point four five plus zero point four five bracket close. আচ্ছা আমাদের যে চতুর্ভুজ ছিল চতুর্ভুজগুলোর ইয়ে আসছে হচ্ছে এক হাজার ঘনমিটার, এক হাজার প্লাস এখন এই যে যে ত্রিভুজটা আছে দেখি এইটার মান কত আসে, জিরো পয়েন্ট ফাইভ ইন্টু বিশ ইন্টু বিশ into zero point two seven আসছে হচ্ছে চুয়ান্ন। কত আসলো আমাদের? চুয়ান্ন, চুয়ান্ন। তাহলে মোট কত আসলো? এক হাজার চুয়ান্ন ঘনমিটার। আচ্ছা এইটা হচ্ছে আমাদের ক নাম্বারের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের ক নাম্বার, ক নাম্বারের অ্যান্সার। এবার আসি আমরা খ নাম্বার। আমাদের খ নাম্বারে কি বলেছে? খ নাম্বার বলেছে যদি আর এল উনচল্লিশ মিটারে সমতল করতে হয় তবে কি পরিমাণ মাটি খনন করা দরকার। এখন মাটি কি করতে হবে? খনন করতে হবে, অর্থাৎ কেটে সরাতে হবে। তাহলে আমরা আবার খ নম্বর সলিউশন, আমাদের আবার এইচ ওয়ান এইচ টু, তার মানে কি গভীরতায় মাটি কেটে সরাতে হবে সেটা নির্ণয় করতে হবে। আচ্ছা তাহলে এই বিন্দু থেকে কতটুকু মাটি কাটতে হবে? জিরো পয়েন্ট টু মিটার মাটি কেটে সরাতে হবে। এই বিন্দু থেকে জিরো পয়েন্ট সিক্স মিটার মাটি কেটে সরাতে হবে। এই বিন্দু থেকে জিরো পয়েন্ট ফোর মিটার মাটি কেটে সরাতে হবে। এই বিন্দু থেকে এখানে এখানে আমাদের কত?
আচ্ছা, আমরা যদি গড় মান নির্ণয় করতে চাই, গড় গভীরতা, গড় গভীরতা কত আসে? Zero point two plus zero point six plus zero point four plus zero point two ভাগ ফোর, তার মানে zero point three five metre গড়ে। এই এক নাম্বার ক্ষেত্র থেকে গড়ে আমাদের zero point three five metre মাটি কেটে সরাতে হবে। তার মানে আমরা এখানে লিখতে পারি H one, H one is equal to zero point three five metre. Same H টুর ক্ষেত্রে কত? এইচ টুর ক্ষেত্রে এইখান থেকে মাটি সরাতে হবে জিরো পয়েন্ট সিক্স মিটার, যেহেতু উনচল্লিশ মিটার আর এল সমতল করতে হবে, তাহলে zero point six plus zero point two plus এই এই বিন্দুতে কোনো মাটি মাটি কাটতে হবে কত? এক মিটার, প্লাস এইখানে কত? Zero point two. আচ্ছা, আমরা দুই নাম্বার ক্ষেত্রের দুই নাম্বার ক্ষেত্রের ক্ষেত্রে দেখি কি হয়, যে এইখান থেকে এই বিন্দু থেকে মাটি কাটে সরাতে হবে কত? জিরো পয়েন্ট সিক্স মিটার, এই বিন্দু থেকে জিরো পয়েন্ট টু মিটার, এই বিন্দু থেকে এক মিটার এবং এই বিন্দু থেকে কত? Zero point two metre. তাহলে যদি আমরা গড় মান নির্ণয় করি কত আসে? Zero point four sorry zero point six হবে, zero point six plus zero point two zero point eight plus one plus zero point two ভাগ ফোর আসে হচ্ছে zero point six five metre. H two হচ্ছে zero point six five metre. তাহলে এইচ থ্রি, এইচ থ্রি এই বিন্দুতে কত? এই বিন্দুতে zero point eight, zero point eight plus এই বিন্দু থেকে এক মিটার প্লাস এই বিন্দু থেকে জিরো পয়েন্ট ফোর ভাগ থ্রি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন থ্রি। তাহলে এইচ থ্রি হচ্ছে জিরো পয়েন্ট সেভেন থ্রি। তাহলে এইচ ফোর কত আসে? এইচ ফোর সেম, এখানে zero point four, zero point four plus এইখানে জিরো পয়েন্ট টু প্লাস এইখানে জিরো পয়েন্ট ফোর প্লাস এইখানে জিরো পয়েন্ট সিক্স ভাগ ফোর আসলে হচ্ছে zero point four zero metre, zero point four zero metre. তাহলে এইচ ফাইভ কত আসে? এইচ ফাইভ এখানে হচ্ছে zero point two, zero point two plus এখানে ওয়ান প্লাস এইখানে জিরো পয়েন্ট সিক্স প্লাস এইখানে জিরো পয়েন্ট ফোর ভাগ কত? ফোর আসলে হচ্ছে zero point double five metre, zero point double five metre. আচ্ছা, এইচ সিক্সের ক্ষেত্রে, এইচ সিক্সের ক্ষেত্রে এই বিন্দু থেকে মাটি কাটা লাগবে এক মিটার প্লাস এই বিন্দু থেকে zero point four metre plus এই বিন্দু থেকে zero point six metre plus এই বিন্দু থেকে জিরো পয়েন্ট টু মিটার। গড় মান নির্ণয় করলে কত আসছে? যে zero point double five metre, zero point double five metre. আচ্ছা, এখন আমরা যদি মাটি কাটার পরিমাণ নির্ণয় করতে চাই অর্থাৎ আয়তন, তাহলে কি আসে? যে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। আচ্ছা, তাহলে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত দেওয়া ছিল? এই যে বিশ মিটার, প্রস্থও সেম বিশ মিটার ইন্টু, তাহলে উচ্চতা কি করব আমাদের মনে রাখতে হবে এইচ থ্রি হচ্ছে ত্রিভুজ, বাদ বাকি সবগুলো বর্গ। তাহলে এগুলো যোগ করি zero point three five plus zero point six five plus zero point four zero plus zero point double five plus zero point double five. আচ্ছা, এই মানের সাথে যোগ হবে কি যোগ হবে? ত্রিভুজের আয়তন, তার মানে হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তার মানে বিশ ইন্টু বিশ, এটা হচ্ছে হলো ক্ষেত্রফল গুণ উচ্চতা, উচ্চতা কত? Zero point seven three. এবার হলো ত্রিভুজের আয়তন। আচ্ছা, এটা যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের মান কত আসে? মান আসে হচ্ছে বিশ ইন্টু বিশ into zero point three five plus zero point six five plus zero point four zero plus zero point double five plus zero point double five. Calculation করলে মান আসে হচ্ছে এক হাজার, এক হাজার প্লাস যদি ত্রিভুজের আয়তন নির্ণয় করি জিরো পয়েন্ট ফাইভ ইন্টু বিশ ইন্টু বিশ into zero point seven three আসে হচ্ছে একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশ। তাহলে এক হাজার, তো এক হাজার প্লাস একশো ছেচল্লিশ মান আসে হচ্ছে এগারোশো ছেচল্লিশ মিটার। এটা হচ্ছে খ নম্বরের অ্যান্সার। আশা করি বুঝেছেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।